আজ এখানে সুফিয়ানদার উদ্যোগে এখানে তাহের রয়েছেন, অসিত ব্যানার্জি রয়েছেন এবং নন্দীগ্রামের সব নেতৃত্ব, সাবু থেকে শুরু করে নন্দিনী আমাদের জেলা পরিষদ আসছে, স্বদেশদা এবং সবাই রয়েছেন এখানে উপস্থিত। অনেকের নাম বলতে পারলাম, অনেকের নাম মানে প্রত্যেকেই আছেন এখানে। তো যাই হোক, এত ভালো এবং সব থেকে বড় যেটা ঘোষণা, যেটা সুফিয়ানদার মুখ থেকে শুনলাম, আজ এই যে এখানে গণবিবাহ, এত বড় মেলা, গতবার এসে দেখেছি ওপাশ থেকে এপাশে আসতে গেলে পা ব্যথা হয়ে যাচ্ছে। নন্দীগ্রামে এবার তেইশ তারিখ আসতে পারিনি, কিন্তু যা শুনলাম লক্ষাধিক লোকের জমায়েতে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। ফলে এই নন্দীগ্রাম পল্লী উৎসবের জন্য একটা জোরে হাততালি, নিজেদের মাঠের জন্য, নিজেদের মেলার জন্য। বিডিও সাহেব আছেন, আমাদের নেতৃত্ব আছেন, ফলে সমস্ত রকম উন্নয়ন আমাদের এই এলাকায় চলছে এবং চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকারের যা যা আছে, লক্ষ্মীর ভান্ডার পান তো জোরে, লক্ষ্মীর ভান্ডার পান তো? দেখুন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্য সাথী, কন্যাশ্রী থেকে রূপশ্রী, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, যত রকম, একদিকে এলাকার উন্নয়ন আর একদিকে আপনার পরিবার, আপনার পেশার। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসের সরকার ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা। ফলে আমাদের কাজ হচ্ছে এলাকাটাকে এরকম সুন্দর সম্প্রীতিতে রাখা। আমার খুব ভালো লাগছে যে সুফিয়ানরা যে আজকে এখানে চুয়াল্লিশটি ছেলে মেয়ে তাদের বিবাহ দিচ্ছে, তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ওদের নতুন জীবন খুব ভালো কাটুক। হিন্দু মুসলমান দুই পরিবার থেকে এসেছেন এই নববিবাহিতরা, অর্থাৎ শেখ সুফিয়ান আবু আমাদের শেখ সুফিয়ান, সুফিয়ানরা মুসলমান, কিন্তু সুফিয়ানরা দাঁড়িয়ে এখান থেকে পুরোহিতকে বলছেন মন্ত্রটা পড়ো, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। ফলে এই সম্প্রীতির যে মহলটা, এইটা আমাদের সকলকে এক করে রাখতে হবে। হিন্দু মুসলমান বাংলা সংস্কৃতি, আমরা সবাই একসঙ্গে আছি। এখানে মুসলমানরা হিন্দুদের সঙ্গে, হিন্দুরা মুসলমানদের সঙ্গে, খ্রিস্টান থেকে শুরু করে অন্য সব ধর্ম যারা আছেন, আমরা এক জায়গায় থাকবো। আসল দরকার রুটি, কাপড়া আর মাকান।
আসল দরকার আপনার ধর্ম আপনার কাছে। যিনি হিন্দু তিনি পুজো করবেন, তিনি মন্দির করবেন, তিনি ঠাকুর দেবতা করবেন। যিনি মুসলমান তিনি মসজিদে যাবেন, তিনি নামাজ পড়বেন, তিনি পবিত্র আজানের ডাক শুনবেন। যিনি খ্রিস্টান তিনি গির্জাতে যাবেন, প্রার্থনা করবেন। ধর্ম যার যার, উৎসব সবার। আর লড়াইটা রুটি কাপড়া মাকানের লড়াই। আপনাকে ভালো থাকতে হবে, পরিবারকে ভালো থাকতে হবে, গ্রামকে ভালো রাখতে হবে। সকলের হাতে কাজ চাই। আপনার রোজগার, আপনার পেশা, আপনার পরিবার, আপনার সংসার, এই সবটা নিয়ে আমাদের সরকারের মাথার উপর রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সাধারণ সম্পাদক রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস একটা পরিবার, আর নন্দীগ্রাম একটা আন্দোলনের ইতিহাস। সুফিয়ানদা থেকে শুরু করে তাহের রয়েছে এখানে, এমন অনেক রয়েছেন, সদেশটা থেকে শুরু করে প্রণবদা থেকে শুরু করে। এটা শহীদদের জায়গা, এটা শহীদ পরিবারের আত্মত্যাগের জায়গা। এখনো অনেক কত রকম কষ্ট নিয়ে তাদের কেঁদে বেড়াতে হয়। আমি সুফিয়ানদাকে বলবো, বাপ্পাকে বলবো, আমাদের এই যখন আহত হচ্ছে, শহীদরা মারা যাচ্ছে, কত লোক আহত হচ্ছে, তখন আমরা কথা দিয়েছিলাম শহীদদের নামে আমরা হাসপাতাল করে দেব। আমরা কথা দিয়েছিলাম, সেই অনুযায়ী মানুষ সাহায্য করেছিলেন, মহাশ্বেতা দেবী সাহায্য করেছিলেন, মানুষ সাহায্য করেছিলেন, তহবিল তৈরি হয়েছিল। যারা জমি দিয়েছেন, বিক্রি করেছেন, কম দামে বিক্রি করেছেন, সমাজ সেবার জন্য বিক্রি করেছেন, কারণ তারা জানতেন সেখানে হাসপাতাল হবে শহীদদের নামে। এখন দেখা গেছে কোন এক ব্যক্তি এই জমিটি কোন ট্রাস্টের না করে নিজের নামে রেজিস্ট্রি করে নিয়েছে। এবার দল বদল হয়ে গেছে, এখন বলছে ওখানে মন্দির করব। আমরা বলছি মন্দিরে কারুর কোনো আপত্তি নেই, মন্দির হবে, মন্দির হোক, মন্দির করুন, কিন্তু মানুষের কাছে, আন্দোলনের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। মানুষকে আমাদের প্রতিশ্রুতি দেওয়া ছিল যে শহীদদের নামে আমরা নন্দীগ্রামের মানুষের জন্য হাসপাতাল করব। আপনারা সেই জন্য অর্থ সংগ্রহ হয়েছিল, সেই জন্য কম দামে জমি তারা দিয়েছিলেন দিয়েছিলেন। আজকে আপনি মন্দির করতে চাইলে করুন, কিন্তু অবশ্যই আপনাকে মানুষের দেয়া যে আস্থা, ভালোবাসা, মানুষকে আমাদের কথা দেয়া, তখন তখন তো কেউ দলবদল করে বিজেপিতে যাননি। তাই নিজের নামে রেজিস্ট্রি করা জমি, সেটা তো বিজেপির হয়ে যেতে পারে না। ওই জমিতে শহীদের রক্ত, ওই জমিতে শহীদ পরিবারের চোখের জল। তাই সুফিয়ানদা, তাহের।
বাপ্পাদের বলবো মানুষের কাছে আরেকবার যেতে, যে মন্দির কেউ করছে করুক, আমরাও চাই মন্দির হোক, মন্দিরের কেউ বিরোধিতা করছে না, কিন্তু মানুষকে দেয়া যে কথা রাখা ছিল, কথা রাখতে হবে, বিশ্বাসঘাতকতা চলবে না। ওই জমিতে প্রথমে আগে হাসপাতাল করতে হবে, বাকি অংশে কেউ কোনো মন্দির করলে সে করতে পারে। যাই হোক, আপনারা ভালো থাকুন বছর বছর। আর যেটা ঘোষণা সুফিয়ানদা করেছে, এবার চুয়াল্লিশ জনের বিয়ে হয়েছে, বাইশটি ছেলে বাইশটি মেয়ে। তাকিয়ে থাকবো দু হাজার ছাব্বিশ সালের দিকে। সুফিয়ানদা কথা দিয়েছে একশো জনের গণবিবাহ, একশো জনের শুভ বিবাহ, মিনিমাম একশো জনের নন্দীগ্রামের মাটি থেকে বাংলার বৃহত্তম গণবিবাহের আসর আগামী ছাব্বিশের তিরিশে জানুয়ারি। সুফিয়ানদার কথা শুনে আমিও এই নন্দীগ্রামের আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী সতীর্থ হিসেবে আপনাদেরও আমন্ত্রণ করে গেলাম যে আগামী দু হাজার ছাব্বিশ সালে তেইশে জানুয়ারি বাংলার বৃহত্তম গণবিবাহের আসর সুফিয়ানদার নন্দীগ্রাম পল্লী উৎসব, আমরা এখানে সবাই মিলে সাক্ষী থাকবো। আরো এক ঝাঁক নতুন ছেলে মেয়ে তাদের সংসার গড়ে উঠুক। আপনারা সবাই ভালো থাকুন। জয় হিন্দ, জয় বাংলা। আপনারা প্রত্যেকে এই পুরো সামাজিক কর্ম, সামাজিক কাজের সঙ্গে হাতে হাত মিলিয়ে থাকুন। আমরা নন্দীগ্রামকে ভালো রাখছি, নন্দীগ্রামকে ভালো রাখবো। ভালো থাকবেন।